আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি Ajmira kitchen and blogs নিয়ে আবারও আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আজকে কিন্তু সকালবেলা সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু আপনারা বাড়ির একটা ভিডিও চেয়েছিলেন, তো সেই ভিডিও করার জন্য আজকের ব্লগ ভিডিওই নিয়ে এসেছি। তো এদিকে কিন্তু ব্লগ ভিডিও দেওয়ার জন্য সকাল সকাল উঠে পড়েছি। সকালবেলা দেখেন চোখে কী দারুণ দৃশ্য চোখে পড়লো। শামুকখোল পাখিগুলো কিন্তু পরিযায়ী পাখি, আমাদের এখানে কিন্তু প্রতি বছরের ন্যায় আসে, কিন্তু সকালবেলা দৃশ্যটা যেভাবে চোখে পড়লো না শেয়ার করলে আমি সত্যি শান্তি পেতাম না। দেখেন শামুকখোলগুলো দারুণভাবে শামুকখোলগুলো শামুক ধরে কিন্তু তারা কি সুন্দরভাবে খাচ্ছে দেখেন, এত সুন্দর লাগলো। শামুকের ভিতরের অংশটাই কিন্তু খাবে, খোলাটা কিন্তু ফেলে দিবে। আর সকালবেলা এদের কেচি মেচির আওয়াজে কিন্তু আমাদের ঘুমটা ভেঙে গেল। দারুণ লাগলো দৃশ্যটি। জলাশয়ের উপরেই কিন্তু ওরা এক দল এক ঝাঁকভাবে এসেছে। কিছু পাখি দূরে রয়েছে, কিছু পাখি কাছে রয়েছে। তো যেটা আমার সামনে আমার জানলার ধারে বসে মানে দেখেছিলাম, সেগুলোই আমি ছোট্ট করে একটু ভিডিও করে নিয়েছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। আর এই যে পাখিগুলো একটু দেখা যাচ্ছে না, এটা আমি কিন্তু শর্ট পিটে ভিডিওটা করেছিলাম, যে কারণে এটা লং করতে গিয়ে ছোটো হয়ে গিয়েছে, অর্থাৎ পুরোপুরিভাবে পাখিটা দেখা যাচ্ছে না, দৃশ্যটা খুব একটা বেশি সুন্দর করে তুলে ধরতে পারলাম না। এদিকে দেখেন খোঁজার স্টাইলটা দেখেন শুধু কিভাবে ঠোঁট দিয়ে ওরা খুঁজে খুঁজে কিন্তু ওই শামুকগুলোকে খুঁজছে। বেশ কয়েকটা পাখি রয়েছে, বেশ ভালো লাগলো আমার দৃশ্যটা, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে একটা পাখি কিন্তু মুখে ধরে নিয়েছে একটা, দেখেন কিভাবে ওরা খাচ্ছে। ওরা কিন্তু এইভাবে চাপ দিয়ে দিয়ে খোলটাকে মুখটাকে মানে ফাটিয়ে তারপর কিন্তু ওই মুখের ভেতরের অংশটাকে খেয়ে পুরো খোলা গোটাটাই কিন্তু রেখে দেবে। ওটাই চাপ দিতে দিতে মুখটা খুলে যাবে, খুলে গেলে কিন্তু ওরা অনেকক্ষণ আমি দেখছিলাম, বিষয়টা বেশ ভালো লাগছিল আমার। আর চারিদিকে সবুজ জলাশয়, তারপর পড়া যায় পাখি, আর ভোরের বেলা কি দারুণ লাগছিল কি বলবো। আর বকমশাই তো আছে মাছের খোঁজে, আর শামুকখোল পাখিগুলো কিন্তু তারা তাদের কাজগুলো করছে, শামুক খুঁজে বেড়াচ্ছে। তো বিষয়টা বেশ ভালো লাগলো। এদিকে কিন্তু সকাল সকাল আমি উঠেই ব্লগ ভিডিওটা স্টার্ট করেছি। তো কি কি আছে এই বিষয়ের উপরে, সকালের খাদ্য তালিকায় যা যা আছে সেগুলো তো আছেই, সবই আপনাদের মাঝে শেয়ার করব। এদিকে কিন্তু দুটো উচ্ছে নিয়ে নিয়েছি, উচ্ছেগুলো কিন্তু সিদ্ধ করে নেব। এটা হচ্ছে তেতো উচ্ছেটা ভর্তা খাওয়ার জন্য ভাতে দিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি অফ করে দেব, দিয়ে এটা পানি অর্থাৎ ফ্যানটা ঝারিয়ে নেব। এদিকে কিন্তু তরকারির জন্য আমি নিয়ে চলে এসেছি পেঁপে আর আলু কেটে নিয়েছি। পেঁপে কিন্তু আমাদের স্কিনের জন্য অনেকটাই কিন্তু উপকারী, পাকায় অথবা কাঁচা দুটোই। এদিকে কিন্তু লম্বা ফালি করে কেটে নিয়েছি, দেখেন সুন্দর করে লম্বা লম্বা ফালি করে নিয়েছি। হ্যাঁ, এটা কিন্তু মাছের ঝোল করব না, তার কারণ হচ্ছে মাছ পাইনি তাই। এদিকে কিন্তু পেঁপেগুলো দেখেন কাঁচা অবস্থায় কেটে নিয়েছি, কিছু বীজ ছিল না এতটা, বেশ ভালোই লাগছিল।
তো এদিকে কিন্তু আমার বেশ বিষয়টা ভালো লেগেছে। আর এদিকে কিন্তু তরকারির জন্য সরঞ্জাম রেডি করে নিয়ে চলে এসেছি। নিয়ে নিয়েছি চিংড়ি, চিংড়ি দিয়ে কিন্তু রেসিপিটা রেডি করে নিব, তার জন্য কিন্তু রান্নার কাছে চলে যেতে হবে। এদিকে কিন্তু ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে সামান্য তেল, তেলের মধ্যে কিন্তু পানি ছিল। আর এটা কিন্তু আমার দোষে, তার কারণ তেল বেশি হয়ে গিয়েছিল, সেই পর্যায়ে কিন্তু তেল কড়া থেকে নামিয়ে আমি বোতলের মধ্যে ঢেলে নিয়েছিলাম, সেই কারণেই পানি ছিল, ঠিকরানো শুরু করেছে। আর আমি কিন্তু ঢাকা লাগিয়ে নিজেকে প্রোটেকশান দিয়ে নিয়েছি। ঠিকরাচ্ছিল বেশ গায়ে পড়ার মতো, গায়ে ঠিকরে পড়ছিল। এদিকে কিন্তু চিংড়ির মধ্যে লবণ আর হলুদটা মিশিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু তেলের উপরে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া শুরু করে দিয়েছি। নাড়িয়ে কিন্তু সামান্য একটু কষিয়ে নিয়ে কিন্তু সামান্য প্রতিদিনের মতোই পেঁয়াজ কুচি দিয়ে দেবো, একটু সামান্য আদা রসুন বাটা, যেভাবে রান্না করি তো সেভাবে। যেহেতু এটা রেসিপির ভিডিও নয়, এটা একটা ব্লগ ভিডিও, তো রেসিপি নিত্যদিনে আমরা কিভাবে রান্না বান্না করি সেটাই তুলে ধরেছি। আর দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন, দিয়ে কিন্তু আবারও কষিয়ে নেব। তো আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়ে কিন্তু অ্যাড করে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে কিন্তু এটা আবারও কষিয়ে নিতে হবে। এদিকে কিন্তু কষানো আমার হয়ে গেছে, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। অর্থাৎ আগে থেকে একটু কষিয়ে নিয়ে মশলা সমস্ত কিছু তেলের উপরে কষিয়ে নিলে কিন্তু এদের যে নিজস্ব কাঁচা ভাবটা থাকে সেটা কিন্তু থাকে না। তেলের উপর কষিয়ে নিলে অনেকটাই সুন্দরভাবে কুক হয়ে যায় রান্নাগুলো, কাঁচা ভাবগুলো থাকার ভয় থাকে না। তো এদিকে কিন্তু আমি সবগুলো কষিয়ে নিয়েছি। এর মধ্যেই কিন্তু দিয়ে দেবো কেটে রাখা যে পেঁপেগুলো আর আলুগুলো দিয়ে কিন্তু কষিয়ে নিয়ে এইভাবে কিন্তু আমি ঝোলটা রেডি করে নেব। বন্ধুরা, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব সব কিছু। আর এদিকে বলি যে সব আপু এবং ভাইরা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে আমার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। আর যেসব আপু এবং ভাইয়েরা অলরেডি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন এবং আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই একটা কমেন্ট, একটা সাপোর্টে আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে এবং আমাদের মোটিভেট করতে সাহায্য করে, অর্থাৎ আরও একটি নতুন ভিডিও আনতে সাহায্য করে। তো এইভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি আর সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নিলাম। এদিকে কিন্তু পেঁপেটা এখনও সিদ্ধ হয়নি, সেটার জন্য সামান্য আবার একটু কুক করে নেব। দেখেন শক্ত। তো এইভাবে কিন্তু আমি কষিয়ে নিয়ে রান্নাটা করে নেব।
ভিডিওটি দেখতে দেখতে কিন্তু ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। সকলে কিন্তু অবশ্যই ভালো থাকবেন, সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন প্লিজ। এদিকে কিন্তু রান্নাটা হতে হতে আমি কিছু কমেন্ট পড়ে নেব। এদিকে এক ভাই বলেছে আমার পায়েস রান্নার রেসিপিতে কমেন্ট করেছে, অনেক সুন্দর লাগছে, শুভকামনা রইল। আর একটা ভাই বলছে আজমিরা বোনের হাতের রান্না যত সাপোর্ট আছে সবাই কিন্তু আজমিরা আপুর পায়েস রান্না খাওয়ার জন্য চলে আসে। সবাই আজমিরা আপুর বাসায় পায়েস খেতে যাব, আয়েস করে পায়েস খাবো, দারুণ ভিডিও চালিয়ে যাও, তোমার শামীম ভাই তোমার পাশে সব সময় আছে। সব সর্বপ্রথম ভিডিওটা দেখলাম, আমি একটি লাইক দিয়ে ভিডিও ফুল ওয়াচ করে দিলাম। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে যে আমাকে সুন্দর একটি এত বড় একটা কমেন্ট করার জন্য। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমার জন্য অনেক দোয়া রইল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি Ajmira kitchen and blogs নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখেন, আপনারা বলেছিলেন যে আপু আপনার বাড়ির কাজ কতদূর হয়েছে সেটা একটু দেখাবেন, শেয়ার করবেন। তো দেখেন ভাইয়া এবং আপুরা, বাড়িটা কিন্তু এই ছাদ ছিল, এই যে পুরনো দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত ছাদের রাউন্ড ছিল, বাদ বাকি ঘরটা এইভাবে করছি। এইটা কিন্তু একটা ব্যালকনি মতো হবে, দেখেন। দেখেন এই সাইড দিয়ে কিন্তু কি সুন্দরভাবে ভিউ দেখেন। এটা একটা স্ল্যাব মতো করা হয়েছে, বাট এটা হচ্ছে মনে করেন একটা ঘেরা জানলা মতো হবে, বেশ ভালো লাগবে। আর উপরে কিন্তু এখনও ছাদ হয়নি, মিস্ত্রিরা এইভাবে কিন্তু করে রেখে দিয়ে গিয়েছে। আর এই যে আমাদের কিন্তু বালতি রাখা যে কাজ হচ্ছিল। এখন একটা বাড়ি করতে গেলে মনে করেন যে অনেক খরচ খরচা আছে। তো বাড়িটাকে আপনাদের একটু দেখিয়ে দিই। এইটা কিন্তু একটা দরজা দেখেন, সিঁড়ি, এই সিঁড়ি থেকে উঠতে এই যে দরজা। এবার এর মধ্যে প্রবেশ করছি, করে দেখেন এই ঘুরে গেলাম। এই অ্যাঙ্গেল থেকে কিন্তু এইটা কিন্তু একটা রান্নাঘর হবে, রান্নাঘরের এই জানলা। আর এইটা কিন্তু বাথরুম, বাথরুমের উপরে কিন্তু ছাদে মানে অর্থাৎ ঢালাই পড়ে গিয়েছে। আর ওই যে ঘেরা দেখতে পাচ্ছেন, ওই ঘেরা। আর এইটা কিন্তু একটা রুম। এবার বাথরুমটা একটু দেখিয়ে দিই।
দেখেন ওই জায়গাটায় কোমোটের সিস্টেম হবে, আর এই জায়গাটাতে গোসলখানা মতো। আচ্ছা, এই যে রুমটা দেখালাম, রুমটা দেখেন দূর থেকে একটু দেখায়। এই যে দরজা, অনেক কিছু ইট ফিট বেশি হয়েছে, যখন আবার ঢালাই পড়বে তখন উপরে কিন্তু ঢালাই করা যাবে। এই যে ঘরের মধ্যে প্রবেশ করছি, পুরো ছাদ পোর্শন করে নিয়েছি, বাদ বাকি ছাদ আল্লাহ যেদিন পয়সা দেবে সেদিন হয়তো করতে পারবো। আর এই যে দেখেন দুটো জানলা, এই একটা জানলা স্ল্যাব দেওয়া আছে। এদিকটা কিন্তু দারুণ ভিউ দেখেন, এর উপরেও এই যে স্ল্যাব দেওয়া আছে। দুই নম্বর ভিউটা দেখেন শুধু, ও মাশাআল্লাহ, দেখেন দেখেন, ওয়াও ওয়াও। তারপর শরতের আকাশ বলতে পারেন, শরতের আকাশে পুজো পুজো গন্ধ, দারুণ একটি আকাশ দেখেন, সাদা তুলোর মতো মেঘ ভেসে আছে দেখেন, কত সুন্দর। এদিকে ভিউটা অনেক সুন্দর লাগে। আর এই যে আমাদের একটুখানি বাগান, আর ওই যে পাশের জায়গাটা, এই জায়গাটা একটু গন্ডগোল হচ্ছে, আমাদের কিছু টাকা দেওয়া আছে আর কিছু টাকা দিতে হবে। তো লোকটা মাঝখানে কিন্তু দামটা আবার বাড়িয়ে দিচ্ছে। আচ্ছা, এদিকে দেখেন মাশাআল্লাহ দেওয়াল, এই যে আমাদের বাড়ির বাড়ির আছে, দারুণ একটা বক উড়ে যাচ্ছে, ওয়াও। আর দেখেন শরতের আকাশ, পুজো পুজো গন্ধ ভাব, যে কারণে ঠিক পেঁচানো তুলোর মতো ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে ছিটিয়ে মেঘগুলো ভাসছে। আচ্ছা, এদিকে দেখা এই একটা জানলা, আর মাথা দিকে এই একটা জানলা। এই জানলাটা রাখা হচ্ছে যাতে আলো বাতাসটা খেলে এবং পর্দা হয়ে যাবে, যখন ফিটিংস হয়ে যাবে, পর্দা হয়ে যাবে, তখন কিন্তু জানলা সাটা জানলা আর পর্দা হয়ে গেলে মাথা দিকটাও ঢাকায় থাকবে। আর ওটা একটু ব্যালকনি মতো বসার জন্য। আর এটাও দেখেন মাশাআল্লাহ, এখানে কিন্তু আমরা বসতে পারবো, অনেক কিছু জিনিস রাখতে পারবো। আর ভিউটা দেখেন, এটা আমাদের মেন রাস্তা। আর ওই যে আপনারা দোয়া করবেন বন্ধুরা, ছাদ পোর্শন করে রেখেছি, অ্যালবেস্টার দেওয়ার কথা ছিল, অ্যালবেস্টার দেবো না, ছাদ দেবো, তবে আস্তে আস্তে করে করব। তার কারণ হচ্ছে এতগুলো টাকা আমাদের এই মুহূর্তে আমাদের কাছে নেই, আর আমরা সত্যি বলতে ধার বাকি করতে ভয় পাই, তো সেটা করব না, যখন হাতে টাকা আসবে তখন করব ইনশাল্লাহ। দোয়া করবেন যাতে আগামী দিনে খুব তাড়াতাড়ি ছাদটা দিতে পারি। আর এই যে বললাম, এই যে যেটা ব্যালকনি মতো করেছি, এটা এইখান থেকে কিন্তু দারুণভাবে বোঝা যাচ্ছে দেখেন। এই যে এটা বড় মতো, আমার মোবাইলে যতটা আসছে আমি ততটাই দেখাচ্ছি। আর এইদিকে ওদিকের ভিউটা অনেক সুন্দর দেখেন, বড় বড় খোপ রেখেছি জানলা, যাতে ওটার মধ্যে মনে করেন ছাটার জানলা হয়ে যাওয়ার পরে যখন ফিটিংস হয়ে যাবে না বন্ধুরা, অনেক অনেক সুন্দর লাগবে। এটা পুরো একটা রুমের মতো, মনে করেন ডাইনিং রুম, চেয়ার মানে অর্থাৎ টেবিল চেয়ার খাওয়ার জন্য এসব সোফা সেট বসিয়ে মানে সুন্দর করে একটা বসার পজিশন। ওদিকে দিকে মনে করেন যে সোফা এদিকে দিয়ে হয়তো বা এদিকে দিকে সোফা দিয়ে দিলাম, এইখানে তো ডাইনিং হচ্ছে, টি টেবিল টেবিল এইসব রাখা যাবে। মানে ভাবনা চিন্তা অনেক আছে, কিন্তু ওই যে বলে না, ওই যে যেটার দুর্বল আমরা সকলেই, অর্থাৎ অর্থ, এই অর্থের দুর্বল আমাদের কাছে নাই, বুঝলেন? ওইটা থাকলে তাহলে এতক্ষণে ফিটিংস করে বাড়িতে চেপে যেতে পারতাম। বাড়ির একটা দরকার ছিল। আর এইখানে একটু গাঁথুনি কম রেখেছে, কারণ ওটা যদি তুলে দিই তাহলে ছাদ পোর্শন উঁচু হয়ে যাবে, সিঁড়ির ওই যে অ্যালবেস্টারটা দিয়ে দেওয়া হয়েছে। আর এইখানে ফাঁকা ছিল, তোলার পরে ফাঁকা ছিল, তো ওইটা হচ্ছে আমাদের তো এটা দোকান আছে, দোকানের এইগুলো কাটা মাল ছিল, তো এইগুলো কিন্তু এখানে ঢাকা দিয়ে দিয়েছি, অর্থাৎ চেপে এই যে স্ক্রুপ করে দিয়েছে, বুঝতে পারছেন, স্ক্রুপ করে দিয়েছে। এই হচ্ছে পুরো বাড়িটার লুক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। যেহেতু আপনারা আমার পরিবারের সদস্য, তো আপনাদেরকে সব কিছুটা শেয়ার করলাম। আর আপনারাও বলেছিলেন যে এই ভিডিওটা অবশ্যই আপু ঘর বাড়ি কেমন করলেন দেখাবেন। তো এই এই হচ্ছে মানে ডাইনিং প্লেস, দেখেন ডাইনিং প্লেসে প্রবেশ করছি। এই এই তো সিঁড়িটা, এই সিঁড়িটাই থাকবে, এই সিঁড়িটা থাকবে। মনে করেন যে এই যে এই যে দেয়ালটা আছে, এই দেয়ালটা ভেঙে আবার উপরের দিকে চলে যাবে সিঁড়ি, অর্থাৎ এটা পুরো সিঁড়ির পোর্শন মতো থাকবে। আমরা চাইছি যে এইটা এই পর্যন্ত এই দেয়ালটা ভেঙে দেবো, দিয়ে এই পর্যন্ত রেলিং দিয়ে দেবো। আর ইচ্ছে তো অনেক কিছু আছে, এই দেয়ালটাও মোটামুটি সরিয়ে দিয়ে রেলিং দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম। তো যেমন আছে তেমন থাক, ইমিট সিমেন্ট বালি নষ্ট হবে, তো যা আছে তাই থাক। ভেঙে চুরে কাজ হয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখেন যে পর্যন্ত রং আছে, মনে করুন এই পর্যন্ত সিঁড়ির গাঁথুনি ছিল সিঁড়ি ঘরে, বাদ বাকিটাই তো হয়েছে। ছাদ পোর্সের মতো করে নিয়েছি। আর এদিক থেকে এই যে সিঁড়িটা, সিঁড়ির যে রড বেরোনো আছে, এই রড ধরে কিন্তু একেবারে ওই জায়গায় গিয়ে উঠবে, আর ওখান থেকে একদম উপরে ছাদে চলে যাবে। তো এমনটাই হয়েছে। বাড়িটা আমাদের অনেক পুরনো করা ছিল, তখনকার সময় করেছে আপনার দুলাভাই, অর্থাৎ ভাইয়েরা, ভাই। তো এখনও ছাদ দেওয়া হয়নি, এরকমই থাকবে। যখন ছাদ দিয়ে নেবো একেবারে, ছাদ দিতে গেলে যে খরচ খরচা, অ্যালবেস্টার দিতে যা খরচ, আর কিছু টাকা দিলে ছাদ হয়ে যাবে। তো ছাদ দেওয়ার চিন্তাভাবনা আছে, তো ছাদ দেওয়ার পরে ফুল ভিডিও আবার আনবো। সব কিছু আপনাদের মাঝে একটু একটু শেয়ার করছি, অবশ্যই এটাও শেয়ার করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আচ্ছা, এটা সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। দোয়া ও শুভকামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।